দেখুন ঠাকুরজি আসলে আমার বাবা ছিলেন তিনি হিন্দু তা আমার বাবা হিন্দু থেকে মুসলিম হয়ে গেছে তা আমি সত্য অনুসন্ধানী সত্য অনুসন্ধান করছি যে আমার বাবা কেন হিন্দু ধর্ম ত্যাগ করে মুসলমান হয়ে গেল এ জানার জন্য আপনার মন্দির ছুটে চলে এসেছি উনি তো বলছে তাই নাকি আচ্ছা জি পন্ডিত তাই এটা একদম ঠিক কথা উনি সঙ্গে সঙ্গে বলছে বাবা এসো ভেতরে এসো অমনি মন্দিরে গেট খুলে আমাকে টেনে নিয়ে তুই মন্দির উঠে নিয়েছেন আমি বলছি এটাতে তো কাজ হবে আমার তো জানাই আছে আমাকে মন্দিরে উপরে উঠতে বললেন আমি না আমি উপরে উঠছি না মসজিদের ধাপেগুলোতে বসি মন্দিরে ধাপিতে ধাপিতে বসে আছি পরপর তিন দিন গিয়েছি প্রায় দশ থেকে বারো ঘন্টা আলোচনা হয়েছে তার মধ্যে এ একটা ছোট্ট আলোচনার অংশ আপনার কাছে গল্পের আকারে বলি নচেত আপনি বুঝতে পারবেন না আমি হঠাৎ ঠাকুর বাসাকে মন্দিরে ঢুকে তখন বললাম যে পণ্ডিতজি আমার পিসিমারা আছে এখনো তারা হিন্দু এটা কিন্তু মিথ্যা কথা না কিন্তু সবই সত্য কথা বলছে আমার বাবা আসলে হিন্দুই ছিল আমার পিসি জেঠি জেঠিমা যা আছে এখনো তারা সকলে হিন্দু আমরা ফার্স্ট জেনারেশন আমরা মুসলমান মানে আমাদের আমাদেরকে শুরু হচ্ছে প্রথম প্রজন্ম আমরা তো ঠাকুরজিকে বললাম যে দেখুন আমার পিসিমা যখন আমার বাড়িতে আসে মাঝে শাস্ত্র নিয়ে আলোচনা হয় আমার বাড়িতে অনেকগুলো হিন্দু সনাতন শাস্ত্র আছে তো পিসিমা মাঝে মাঝে বলে যে আপনাদের নাকি একজন অবতার আছে উনি দেখুন আসবে উনি তখন বলছেন পন্ডিত মশাই বাবা তুমি ঠিক বলেছ তোমার পিসিমা ঠিকই বলেছে আমাদের একজন অবতার উনি আসবেন অবতার মানে কি জানেন চাচা জানেন না অবতার মানে ঈশ্বরের পক্ষ থেকে নবী বিশ্বাস করি আসে হিন্দুরা বলে ওই নবীকে তারা কি বলে অবতার বলে একটু পার্থক্য আছে তারপরেও তাকে অবতার হিসেবে বিশ্বাস করে আমি তো বললাম যে পণ্ডিতজি সে অবতারের নাম কি উনি বলছেন সে অবতারের নাম হচ্ছে কলকি অবতার ঠাকুরজি ওই অবতার কেন আসবে বলছে বাবা ওই অবতার কলিযুগে আসবে মানুষ যখন ধর্ম থেকে মুখ ফিরিয়ে নিবে মানুষ সুদ ঘুষ ধর্মের মধ্যে অধর্ম সৃষ্টি করে করে দিবে খুন খারাপি করতে শুরু ওই সময়তে আমাদের একজন অবতার আসবে তার হচ্ছে কলুকি অবতার আজ কেন আসবে বলছে খারাপ মানুষকে ধ্বংস করতে ভালো মানুষকে রক্ষা করতে অবতার কলিযুগে তিনি আবারও আসবেন আমি তখন পণ্ডিত মশাইকে বলছি কিছু মনে না করে একটু প্রশ্ন করি যে কোনো সমস্যা নেই তুমি বলতে পারো আর বললাম যে পণ্ডিতজি দেখুন আপনি বলছেন আপনাদের কলিকা অবতর আসবে তো কলিকা অবতর ধরুন চলে যদি আসে এখনই ধরুন এই মুহূর্তে দু হাজার সেই সময় দু তেরোতে যদি অবতার চলে আসে তো চিনবেন কিভাবে উনি তো বলছে বাবা আসলে আমাদের অবতার যখন আসবে তো অনেকগুলো সাইন আছে নিদর্শন আছে জলে দেখে আমি চিনতে পারবো আজ কি নিদর্শন আছে মানে উনি যখন আসবেন উনি হাতে থাকবে তরবারি আর তিনি একদম ঘোড়ার পিছে চড়ে আসবেন শত্রুকে ধ্বংস করার জন্য আমি তখন বলছি ক্ষমা করবেন আমার আর একটা প্রশ্ন আছে আজ জি বলো আই বললাম যে পণ্ডিতজি আপনি বলেন কালকে অবতা তিনি আসবেন শত্রুকে ধ্বংস করতে ভালো মানুষকে রক্ষা করতে আর তার আসবে কিভাবে সঙ্গে থাকবে ঘোড়া হাতে থাকবে তরোবারি তো পন্ডিতজি বলেন তো এখন কি তরবারির যোগ আপনার অবতার যদি এখনই চলে আসে ধরেন এখনই চলে আসলো হাতে তরবারি আছে ধ্বংস করবে আরে দূর থেকে যদি আয়রন ডোম নিয়ে কেউ বসে থাকে কোন জঙ্গি সন্ত্রাসী ও বা একে ফর্টি সেভেন নিয়ে যদি দূর থেকে কেউ মেশিন গান নিয়ে যদি বসে থাকে তোমার কলকি অবতারে লটর পটর তরবারি কমিনি টিকবে উনি তখন বলছে বাবা তুই কথা তো ঠিক বলেছ বিষয়টা তো এইভাবে ভেবে দেখিনি যে অবতার নাকি উটের পিঠে চড়া আসবে বা ঘোড়ার পিঠে আসবে এখন কি ঘোড়ার যুগ গোটা বিশ্ব জগৎ এখন গুগল মামায় এক সেকেন্ডে গোটা বিশ্ব ভ্রমণ করিয়ে দেয় গুগল মামা চেনেন না চাচা গুগল মামা চেনেন আপনি আপনি চিনেন না আপনার তো এক পাক অবরে চলে গেছে আপনার যেন লাভ নাই গুগল মামা হচ্ছে এখানে মোবাইলে গুগল মামা এক সেকেন্ডে গোটা বিশ্ব ভাই দেখাতে পারে কি পারে না আড়াই ঘন্টা গোটা বিশ্বকে ভ্রমণ করা যাচ্ছে এখন তো এই উটের পিঠে চড়ে কলকে অবতার কি গোটা বিশ্বকে ভ্রমণ করতে পারবে শত্রু ধ্বংস করতে পারবে এই শ্লোকগুলো কেমন হয়ে যাচ্ছে না উনি তখন বলছে বাবা আসলে এই শ্লোকগুলোকে বাইরে থেকে দেখলে হবে না এর একটু গভীরে প্রবেশ করতে হবে আমি বললাম গভীরে প্রবেশ করতে হবে জি আমি তখন বললাম যে ঠাকুর মশাই আমার কাছে মন্ত্রগুলো একটা ব্যাখ্যা আছে যদি আপনি শুনতে চান আমি বলতে পারি কি ব্যাখ্যা বাবা বলো আমি তখন বললাম ওনাকে আচ্ছা কলকি অবতার যখন আসবে কোন সময়তে তিনি আসবে কোন দেশে তিনি আসবে বা প্রশ্ন আছে না নাই এখন কলকি অবতার যদি পাকিস্তানে চলে আসে যদি ইসরায়েলে চলে আসে তো হিন্দু দাদারা চিনতে পারবে কথা বলেন কারণ ইসরায়েলে কি কোনো হিন্দু আছে নাই এখন পাকিস্তান বা ইসরায়েল ওখানে যদি কলকে অবতার নেমে চলে আসে তো হিন্দু দাদা চিনবে কিভাবে উনি তখন বলছে বাবা দেখো আসলে কলকে অবতার যখন আসবেন তিনি আসবেন সাম্ভালা শহরে দুই বিষ্ণু যশার গৃহে তিন সুমতির গর্বে আমি বললাম এই ব্যাপারে দু চার মিনিট আমাকে যদি অভায় দেন সময় দেন আমি আপনার সঙ্গে কথা বলতে চাই উনি বলছেন ঠিক আছে তুমি বলো প্রাণ এবং ভাগবত প্রাণের মধ্যে কলকি অবতর আসার পরে কথা বলছে কি বলছে মন্ত্র আমি সঙ্গে সে মন্দিরের মধ্যে ঠাকুরকে বলছি মন্ত্রটা পাঠ করি ওই বাবা বলো তুমি আমি তোমাকে বলছি বিষ্ণু যশস্য যশস্ব গৃহাত কি বুঝলেন ঘোড়ার ডিম বুঝেছি আমি যখন মন্ত্র পাঠ করেছি মন্দিরে পাশে দেখছি গ্রামে যেসব মেয়ে মানুষগুলো আছে সনাতনী দিদিরা ওরা মন্দিরে চলে এসেছে আর দূর থেকে রাস্তা দেখছে বেশ কয়েকজন সাইকেলে দাঁড়িয়ে গেছে ওরা অবাক কি ব্যাপার ঠাকুর আর মূলবি মন্দিরে কি করে কারণ একদম মন্দির লাগালাগি রাস্তা আর গ্রামের মেয়েরা হিন্দু মেয়ে কটা ছিল বয়স্ক অবশ্যই তারা সব চলে এসেছে ওরাও টেনশানে ছেলেটাকে দেখে মুসলিম মনে হচ্ছে ওরা আমাদের শাস্ত্র নিয়ে কথা বলছে ব্যাপার কি মন্ত্র পাঠ করছেন তখন একজন মেয়ে উনি তখন বলছে যে পন্ডিতজি ইনি কে তখন বলছি দেখুন উনি মুসলিম ধর্মের হ্যাঁ তো উনি আমাদের স্বাস্থ্য নিয়ে খুব পড়াশোনা করেন তিনি স্বাস্থ্যের বিষয়ে বেশ ভালোই জানেন বলছে আপনি মুসলিম আমি যে জি দিদি আমি মুসলিম বলছি আপনি তো আমাদের স্বাস্থ্য সম্পর্কে অনেক ভালো কথাই বলছেন আর বেশ বসে যান তাহলে উনারা বসে বলেছেন মন্দির আমি আলোচনা চলছে একদম কন্টিনিউয়াসলি আমি বললাম মন্ত্র বলছে শাম্বলা বিষ্ণু যশস্ব গৃহ পদুর ভাব মহাম সুমতন মতারি বিভু কন্যা দাইনি তন্নি দেশাত ঠাকুর মশাই এই মন্ত্রে বলছে যে কলিকবতার যেখানে জন্মগ্রহণ করবে সে জায়গার নাম গ্রামের নাম শাম্বালা কি কথা বলেন শাম্বালা আর ঠাকুরজি শাম্বালা বলে পৃথিবীতে কোনো জায়গা আছে উনি বলছেন বাবা একটু দেখতে হবে আর যখন গুগল মামা আছে দেখার প্রয়োজন নেই টুক করে সাম্বালা লিখে একটা ক্লিক মেরে দেন দেখবেন বেরিয়ে চলে আসবে আসবে কি আসবে না কথা বলেন আমি তখন বলছি ঠাকুর মশাই আসলে সাম্বালা এটা তো সংস্কৃত ভাষা এটা বাংলা করলে কি হবে উনি একটু চিন্তা করে বলছে সাম্বালা মানে শান্তিতে পূর্ণ যেখানে কোনো অশান্তি হয় না শান্তি পূর্ণ একটি জায়গা এটা নাম হচ্ছে সামবালা আমি তখন বলি ঠাকুর মশাই অবাক করা জিনিস আরে এই জিনিসটা এটা কোরআন বলছে কোরআন বলছে ওয়াহাজাল বালাদিল আমিন শান্তি নগরীর কসম আমাদের নবী তিনি জন্মগ্রহণ করেছে মক্কায় সংস্কৃত করলে হয় শ্যামবালা বাংলা করলে হয় শান্তির পরিপূর্ণ আরবি করলে হয় মক্কা দারুল আমান আমার নবী মক্কাতে জন্মগ্রহণ করেছে উনি বলছে তোমাদের নবী কেন আমাদের অবতার হতে যাবে বে উনি মানতে চান না আমি তখন বলছি যে ঠাকুর মশাই দ্বিতীয় মন্ত্র বলছে বিষ্ণু যশস্ব গৃহ তারা বাবার নাম বিষ্ণু যশা আচ্ছা বিষ্ণু যশা কি জিনিস এটা তো সংস্কৃত বাংলা অনুবাদ করলে কি হয় বিষ্ণু মানে ঈশ্বর যশা থেকে গোলাম ভিত্ত সার্ভেন্ট বাংলা করলে হয় বিষ্ণু বিষ্ণুযশা সমান সমান আল্লাহর দাস ঈশ্বরের দাস ভগবানের দাস ভগবানের গোলাম আজ ঠাকুর মশাই অবাক করা কথা আমার নবীর নাম আবদুল্লাহ বাংলা করলে হয় আল্লাহর গোলাম আল্লাহর দাস এটা বাপের সঙ্গে মিলে যায় উনি তখন বলছে তোমার নবীর নাম তো আবদুল্লা তো জানি গো মানে ইতিহাসে মোটামুটি পড়েছে ওই যে তোমাদের নবীর নাম যে এটা আমরাও জানি আমি তখন বললাম যে পন্ডিত জি এই যে মিলে যাচ্ছে যে উনি তো বলছে দেখো বাবু তুমি তো কখন আরবি করছো সংস্কৃত করছো বাংলা করছো এভাবে তো জাকে তাকে মিলিয়ে দেওয়া যায় আর যে দ্বিতীয় ব্যক্তি একজন মিলে দেখান না সুমতান মাতারি বিভু তার মায়ের নাম হবে সুমতি বাংলা শান্তি ময় আরবি আমিনা আমার নবীর নাম কি ছিল কি ছিল আমিনা যখন ওনাকে এই কথা বলেছি উনি তখন বলছে বাবা তোমার কথা কিন্তু যুক্তি আছে একদম ফেলে দেবা নয় যুক্তি আছে আমি মনে মনে ভাবছি ঠাকুরের মশাই যেহেতু মেনে নিচ্ছে মনে হয় কালমেবার পড়বে মন থেকে খুশি আমিও একদম আর জোশ নতুন নতুন তখন নতুন নতুন দু হাজার তেরো মানের শেষে নতুন দাওয়াতি ফ্রি হয় আলাদা সেই সময় ঘন্টা পর ঘন্টা দাঁড়িয়ে থেকে এলে আলোচনা করতাম সেই সময় মানে নতুন নতুন হলে একটু মজা বেশি লাগে না মজা বেশি লাগে আর হিন্দু ধর্ম খ্রিস্টান ধর্ম ইসলাম ধর্ম গীতা বেদ বাইবেল রামায়ণ মহাভারত পুরাণ শাস্ত্র সব পড়েছি ঠাটকা টাটকা মুখস্থ আছে বলতে ভাল লাগছে একদম ঠাকুর সে বললেন ঠাকুরজি আর একটা মন্ত্র আছে ওই যে কি মন্ত্র পুরাণ দ্বিতীয় অধ্যায় মন্ত্র পাস ওখানে বলছে কালিস্বামী কালিশ্বামী খায়াম এই কল্কি অবতার যখন দুনিয়াতে আসবে শত্রুকে ধ্বংস করতে তার মানে কত মানে মানে কত কত এই চুপ করেন তো চার ভাতৃভী মানে চারজন ভাই থাকবে চারজন দোস্ত থাকবে চারজন সহচর বন্ধু নিয়ে কল্কি অবতার দুনিয়াতে শত্রুকে ধ্বংস করতে আসবে আমি বললাম ঠাকুর মশাই আমাদের নবীর চারজন খলিফা ছিল হযরত আবু বকর হযরত ওমর ওসমান হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার চারজন খলিফা ইসলামকে প্রতিষ্ঠা করা হয়েছে কি হয় নাই কথা বলেন সাদের শাস্তবজের চতুর্বিভাত ত্রিবিধবান কলিশমে কলিখায়ম চারজন তার বন্ধু থাকবে দোস্ত থাকবে সাদের দিয়ে সত্যকে ধ্বংস করে ইসলামকে قائم করবে এই কথা সহাদন শাস্ত্র আছে উনি তখন এই আলোচনা শুনে আর আস করছে না উনি বুঝতে পারছেন যে কথা কিন্তু ঠিক দিকে যাচ্ছে উনি হঠাৎ একটু বলছে যে দেখুন রাহুল ভাই এই আপনাদের নবীর কথা যদি আমাদের শাস্ত্রে থাকে তো এইভাবে কেন যদি আপনার নবীর নাম আমাদের শাস্ত্রে সরাসরি নাম ধরে থাকতো কতই না ভালো হতো সরাসরি নাম মোহাম্মদ থাকলেই তো হয় আমি তখন বললাম যে পণ্ডিতজি আচ্ছা আপনার এই মন্দিরের মধ্যে কি কোনো শাস্ত্র আছে যে আছে কি আছে ওটা কৃষ্ণ মন্দির যেহেতু তো ভাগবত গীতা আছে আর ভাগবত পুরাণটা আছে ভাগবত পুরাণ গীতাপ্রেস আজ নিয়ে চলে আসেন উনি গীতা ভাগবত পুরাণটাকে নিয়ে চলে এসেছে এসে আমি বলছি দ্বিতীয় অধ্যায় মন্ত্র নম্বর ছিয়াত্তর যদি ওটা ভাগবতের অংশ না পদ্মবনের অংশ পৃষ্ঠ নম্বর তেরোটা প্রথম খন্ডে বের করেন উনি সঙ্গে সঙ্গে বের করছেন এইভাবে বসেছেন বসে পৃষ্ঠা উল্টাচ্ছেন আমি একটু বলছি পণ্ডিতজি পেয়েছেন মন্ত্রটা উনি কোনো কথা বলে না একটু পর কয়েক মিনিট পর বলছি পণ্ডিতজি হ্যাঁ দ্বিতীয় অধ্যায় মন্ত্র ছিয়াত্তর পৃষ্ঠের মধ্যে তেরো পেয়েছেন উনি কোনো কথা বলে না একটু পর আমি বলছি পণ্ডিতজি যদি আপনি না পেয়ে থাকেন আমাকে দেন আমি বের করে দিচ্ছি উনি তখন বলছেন যে রুহুল ভাই এই মন্ত্রটা এখানে ছিল আমি এতদিন দেখতে পেলাম না মন্ত্রটা এখানে ছিল আমি এতদিন দেখতে পেলাম না প্রায় এক হাজার পৃষ্ঠার ভাগবত বারো থেকে আঠারো হাজার শ্লোক আছে তেরো নম্বর পৃষ্ঠা মানে কি প্রথমেই তো এই চোখে বললো না মন্ত্রটা কি আছে জানেন সঙ্গে সঙ্গে মন্ত্রটা ছিল অজ্ঞানু হেতু ক্রেতা মহাম্ম বিবে ওগো মোহাম্মদ নাম এক আদমি ধরতি পর পধারে গা নামের অচিরে একজন ব্যক্তি পৃথিবীতে আসছেন নাশিনী এ ব্যক্তি এসে অন্ধকারকে নাশ করবে হেতা দয়াতে হেতদয়াতে মানে মানুষকে হেদায়ত দিতে সত্য পথ দেখাতে বিবেক মানুষের বিবেককে সত্য পথে চালোর জন্য মোহাম্মদ নামে একজন ব্যক্তি অচিরে পৃথিবীতে আসছে আজ পন্ডিতজি আপনার শাস্ত্র বলছে আসছে আসলে আসছে নয় তিনি অলরেডি চলে এসেছে আর আমরা মুসলমানরা না সে নবীর আনুগত্য করছি আপনারা এখনো অপেক্ষায় বসে আছেন আরে সেই নবীদের চলে এসেছে আমরা মুসলমান করছি ইত্তেবা করছি অনুসরণ করছি আপনার যে কথা করছে আসবে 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 আরে ভাই চলে এসেছে আমাদের ভবিষ্যৎ এই কথা বলার পরেই ভবিষ্যপ্রাণ প্রতিষেক পর্ব তিন খন্ড তিন অধ্যায় তিন শ্লোক পাঁচ থেকে আট ছাব্বিশ সাতাশ প্রথম যে মন্ত্রগুলো পাঠ করেছি মনে আছে ওই মন্ত্রগুলো অনুবাদ করব। কথা বলেন অনুবাদ করব না শেষ করে দেবো ছাব্বিশ খারা মন্ত্র কোটা যদি করতে শুরু করে ফজর পার হয়ে যাবে আপনার দরকার নাই ভাই আপনার দরকার দরকার আছে আমার নাই অনেক বেশি পরিশ্রম হয়ে গেছে আর এই ফেব্রুয়ারি মাসটা বক্তাদের জন্য খুব ক্ষতিকর মাস কেন জানেন এটা হচ্ছে বক্তাদের বৃদ্ধ সময় বার্ধক্য নেমে আসে এই সেই যে সেপ্টেম্বরের এক তারিখে শুরু হয়েছে বক্তব্য প্রতিদিন একটা কবে দুইটা কবে তিনটা চলছে কন্টিনিউসলি বা আমরা মানুষ না পাই জামা মানুষ তো আমাদের নাই ভাই আমাদের কি মানে এই যে গলা আছে না ভাই আপনাকে যদি দুদিন বলা হয় একটু চিল্লি চিল্লি মিটিং মিছিল করতো ওই একদিন বন্ধে মাত্র ভারতের যদি হয় আরে বাংলাদেশের হলে জয় বাংলা করে পরের দিন গলাদের কথা বের হয় না আছে না নাই কথা বলেন আছে না ভাইজান তো এই ফেব্রুয়ারি মাসটা বক্তা যে বার্ধক্য নেমে আসে কেন আর কত রে ভাই সে যে সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি ছ মাস বা এটাকে সহ্য করা যায় মন্ত্র বলছে এত মিলেচ্ছা চা সামানিত একজন ব্যক্তি পৃথিবীতে অচিরে আসছে এত স্মৃতরে মিলেচ্ছা তিনি হবেন মিলেচ্ছদের রাজা মিলেচ্ছ মানে সনাতনী হিন্দু থেকে সব মিলেচ্ছ করা ওরা সহজে বলতে চাইবে না কেন জানেন মিলেচ্ছ বলতে হিন্দুরা মুসলমানকে বুঝিয়ে থাকে অনায়চ্য তিনি আসবেন ভারতের বাইরে থেকে আমার নবী কথাকার কথা বলেন ভারতের বাইরে না এত সুনীন তার মিলেচ্ছ চাচান তিনি আসবেন মরুস্থলা নিবাসী নাম তিনি মরুভূমি থেকে আসবে আদেন নবী কোথাকার মানুষ গঙ্গা জলস্য পঞ্চ গর্ব এই ব্যক্তি যখন উপাসনা করবে গঙ্গা জল দ্বারা পবিত্রতা অর্জন করবে ভাই আমাদের এখানে গঙ্গা জল দ্বারা পবিত্রতা মানে কৃষে বোঝাচ্ছে কোনটা আরে অজু করা বোঝাচ্ছে পঞ্চ গর্ব চন্দন আদিবার ভচ্চ তুষ্ট মনুষ্য হরাম নমাস্তে গিরিজন্নাথ প্রভু নিবাসিনে ত্রিপ্রাসুর নশায় বহু মায়া প্রবর্তনে এই ব্যক্তি যখন আসবে ত্রিপুরা যত ওষুধ থাকবে খারাপ মানুষ থাকবে সবগুলোকে শেষ করে দিবে আদে নবী করে নাই করেছে তো তাকে কিভাবে চিনবেন লিঙ্গ ছেদা শিকাহি নামা সুশ্রী ধারিনী শুধু শাখা সে ব্যক্তির লিঙ্গ ছেদন করা থাকবে এখন লিঙ্গ ছেদন বোঝাতে হবে হ্যাঁ লিঙ্গ ছেদন কি বোঝাতে হবে লিঙ্গ মানে ছেদন মানে মুসলমানি গো তোমার ভাষায় যদি বলতে হয় যে ওটা কেটে বাদ দিয়ে দিতে হবে লিঙ্গ ছেদা তার লিঙ্গ ছেদন করা থাকবে সে কাহিনামা তার পেছনে কোন জল টিকা থাকবে না দেখবেন হিন্দু দাদারা টাকলো থাকলো পেছনে একটা জল টিকি থাকে আসে না কথা বলে শিকাহিনামা এই ব্যক্তি শিকাহীন কোন শিক্ষা থাকবে না উচ্চ লাপি যখন উপাসনা করবে উচ্চ স্বরে আহ্বান করে মানুষকে ডাকবে সর্বভক্সি সমস্ত কিছু খাবে শুয়ের বস্তু খাবে না আর মুসলমানরা খায় সবাই শেষ বলছে মহাম্মাদ খ্যাত এই ব্যক্তি মোহাম্মদ নামে ওরা বিশ্বের কাছে পরিচয় লাভ করবে ভবিষ্যপ্রাণ প্রতি পর্বতিন খন্ড তিন অধ্যায় তিন শ্লোক পাঁচ থেকে আট ছাব্বিশ সাতাশ নবভারত প্রকাশনী কলকাতা মহাত্মা গান্ধী রোড ছিয়াত্তর ডি সাত লক্ষ এক এই বই ঠিকানা পৃষ্ঠা নাম্বার তিনশো ছিয়াশি থেকে তিনশো অষ্টাশি পর্যন্ত বিস্তীর্ণ আলোচনা করা আছে সনাতন ধর্ম আমাদের নবীর কথা বলছে আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আমরা এমন নবীর আনুগত্য অনুসরণ করছি ইসলাম কোনো ঠনক ধর্ম নয় আল্লাহ নবীর আনুগত্য আদর্শকে গ্রহণ করে আমাদের প্রত্যেকের জান্নাতজা তৌফিক সকলে পড়ি আমিন সকলে পড়ি আমিন আল্লাহ